আমি আসলে এটা নিয়ে অনেক ডিপ্রেসড। আমার কাছে মনে হচ্ছে আমি পরীক্ষা ভালো করতে পারবো না।
আমার অবস্থা আরো আরো বেশি। কি হয়েছে?
কি হয়েছে?
অবস্থা কি আর ভালো থাকার মতন আছে? ভালোই লাগতেছে না। পরীক্ষা কি একটা দিয়ে আসলাম, ডিপ্রেশনে পড়ে যাচ্ছি ভাই, আর পড়াশোনাই করবো না।
আমাদেরও তো সেম অবস্থা, আমার তো সব থেকে বাজে।
আমরা এটা নিয়ে কথা বলতেছি।
কি হয়েছে, কেমন হয়েছে পরীক্ষা?
একদমই ভালো হ্যাঁ, টোটালি ডিপ্রেসড অবস্থা।
একদম ভালো হয়নি পরীক্ষার মাঝে কি লিখছি, শেষে কি লিখছি কিছুই বুঝতেছি না, সবকিছু
ভাই দিন দিন আমি আসলেই ডিপ্রেশনে পড়ে যাচ্ছি এইসব চিন্তা করতে করতে, আর আর ভালো লাগতেছে না আমার।
কি অবস্থা তোদের? কি করতেছিস এখানে?
আর বলিস না রে, ডিপ্রেসড, ভালো লাগতেছে না।
ডিপ্রেসড?
হ্যাঁ।
কি নিয়ে ডিপ্রেসড?
পরীক্ষা নিয়ে ডিপ্রেসড, পরীক্ষার মাঝে কি লিখি কিছুই বুঝি মানে মনে থাকে না জাস্ট, তারপরে অ্যাসাইনমেন্টে ডিপ্রেসড, সব কিছু নিয়ে একদম ফুল ডিপ্রেশনে সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছি আমি।
ডিপ্রেশন সাগর হাবুডুবু?
হ্যাঁ, এত চাপ আমার মাথার মধ্যে, আমি জাস্ট নিতে পারতেছি না, পরীক্ষাও লিখতে পারতেছি না ভালো।
তোদেরও কি সেম নাকি?
সেম অবস্থা, এক্সামের সময় পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায়, এটা অনেক বাজে অবস্থা চলতেছে।
আচ্ছা।
আচ্ছা, আমার মনে হয় ডিপ্রেশন যেটাকে তোমরা এত ইজিলি বলে ফেলছো ডিপ্রেশন, আসলে এটা ডিপ্রেশন না, এটা আমাদের একটা স্ট্রেস বা এনজাইটি থেকে হতে পারে, যেটা আমাদের ডেইলি লাইফের খুবই একটা নর্মাল এবং কমন একটা পার্ট, এটা সবারই হয়ে থাকে। সো এটা স্ট্রেসও হতে পারে।
আরে কিসের ডিপ্রেশন, কিসের অ্যাংজাইটি, সব তো একই।
আরে ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস এক হলো কিভাবে? শোন, আমাদের মধ্যে হচ্ছে কি একটা মিসকনসেপ্ট আছে, আমরা ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেসটাকেই সবসময় এক মনে করি। আমরা যখন খুব আমাদের খুব টার্ম টেস্ট থাকে, এক্সাম থাকে, তখন আমরা খুব প্রেশারের মধ্যে থাকি, তখন আমাদের মনে হয় যে আমরা খুব ডিপ্রেশনের মধ্যে থাকি, কিন্তু আসলে এটা নাও হতে পারে। আমরা অনেক সময় স্ট্রেসের থেকেও কিন্তু এটা হতো, আমাদের মধ্যে যখন স্ট্রেস অ্যাংজাইটি কাজ করে তখন আমাদের মধ্যে এরকম ফিল আসতে পারে আমরা ডিপ্রেশনে আছি। চল তোদের কাছে একটা মজার জিনিস দেখাবো। আচ্ছা, এখন তোমাদের এই ব্রেথিং এক্সারসাইজটা করে কেমন লাগছে?
বেশ রিল্যাক্সড ফিল হচ্ছে, অনেক শান্তি শান্তি লাগতেছে অনেক।
হ্যাঁ, আমারও এখন অনেক বেশি রিল্যাক্স লাগতেছে।
আগে চাইতে ভালো ফিল করতেছি আমি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তোরা এই জিনিসগুলো শিখলি কোথা থেকে?
একটি ট্রেনিং কোর্স করেছিলাম, সেটি ছিল Research Alliance Network RAN থেকে। তো সেখানে বিভিন্ন আমাদের মেন্টাল হেলথের বিভিন্ন অ্যাসপেক্ট সম্পর্কে এবং আমাদের যে প্রবলেমসগুলো হতে পারে এবং আমরা সেগুলোকে কীভাবে ম্যানেজ করতে পারি এই সম্পর্কে আমরা সাধারণ নলেজ থেকে শুরু করে ডিপ নলেজ পর্যন্ত আমরা জানতে পেরেছি। তো এখন চাইলে তোমরাও সেই কোর্সটি করতে পারো এবং নিজেদের স্ট্রেস ম্যানেজ করতে পারো ইজিলি।
আমি খুব আগ্রহী আসলে এইসব ব্যাপারে জানতে।
আমরাও আগ্রহী।
আমরা
আমিও।
এই ক্লাসের সময় হয়ে যাচ্ছে, চল এখন ক্লাসে।
ওকে, চল চল চল।